পশ্চিমবঙ্গে নিম্নচাপের জেরে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাত আর যার জেরে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে জল যন্ত্রণার ছবি। এবার নিম্নচাপের জেরে দুদিনের টানা বৃষ্টিতে ডুবল রাজ্য সড়ক, তাতেও প্রশাসনের দেখা নেই। জীবনের ঝুঁকি নিয়েই চলছে রাস্তা পারাপার। ঘটনাটি হুগলির গোঘাটের সাতবেড়িয়া কামারপুকুর গড়বেতা রাজ্য সড়কে। এই রাজ্য সড়কটি দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি প্রতিনিয়ত যাতায়াত করে। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কারণ সেখানে জলের গতিবেগ প্রচণ্ড পরিমাণে রয়েছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 hours Arambagh report.
নাহলে খুব রেস, জলের টান। হ্যাঁ, সাইকেল নিয়ে পেরোনো যাবে না। এটা দাঁড়িয়াপুর সাতবেড়ে, এটা সাতবেড়ে বলে, সাতবেড়ের খাল। এখন সকালবেলা কিছু বাস লরি কিছু পারাপার হয়নি। হ্যাঁ, আর একটু পরে মনে হয় পেরোবে না কিছু। হ্যাঁ, বিপদ হতে পারে, যে কোনো সময় বিপদ হতে পারে। প্রশাসন এক্ষুনি এসে চারদিকে দুদিকে ব্যারিকেড করে দেবে, ওই দিক কেউ নেই, সকালের দিকে কেউ নেই। আমার নাম তপন ঝাঁপ। আমি বাজার যাবো এই যে সবজি নিয়ে।
ওই রাস্তা।
কামারপুকুর থেকে।
পরিস্থিতি যেমন এক হাঁটু উপর জল, জলেতে পেরিয়ে পেরিয়ে এসেছি হেঁটে হেঁটে। বাজার গাড়ি চলাচল করে না, এই সাইকেলে হেঁটে হেঁটে যাক যাওয়া যাচ্ছে। টান, বিরাট টান। থানা পুলিশ আসে না তপন সাঁওতাল।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসা বাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।